নমস্কার বন্ধুরা, আমি রিন্টু, আপনারা এখানে আইডেন্টি ব্লগ দ্বীপ ইউটিউব চ্যানেলে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পেতে গেলে। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকের একটা জিনিস দেখাবো তোমাদেরকে যে পাখির দাম কত যাচ্ছে, আর পাখি আমার কিছু পাখির বাচ্চা আমি আজকে বেচবো। তো বাপনদাকে আসতে বলা হয়েছে। বাপনদা বলতে আমার হচ্ছে পাইকারি, যে আমার পাখি নিয়ে যায় সবসময়, 15 দিন ছাড়া 20 দিন ছাড়া এসে পাখি নিয়ে যায়। তো তার সাথে তোমাদের আলাপও করিয়ে দেবো। আর তোমরা যদি ওদের কাছে পাখি বেচতেও যাও তো সেই অর্থে তোমাদের কাছে তার ঠিকানাও দিয়ে দেবো। তো যদি তোমরা বেচতে চাও তো প্লিজ কমেন্টে জানিও যে আমি ওনার কাছে পাখি বেচতে চাই, ওনার হাত ভালো পাখি বেচতে চাই, তাহলে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তাহলে আমি তোমাদের ঠিকানা দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? তো বন্ধুরা, বাপনদা আসার কথা আছে, দেখি আজকে কত পিস পাখি উনি নেন আর কত পিস পাখি কত টাকা হয় সেটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আসার সময় হয়ে গেছে, খুব শিগগিরই ওই 2-1 ঘন্টার মধ্যে চলে আসবেন।
তোমাদের এটা খুব ভালো হয়েছে এবারে ধীরে ধারে।
বন্ধুরা, এই হলো বাপনদা, ইনি হচ্ছে আমার কাছ থেকে মাল নিয়ে যায় পাইকারি হিসাবে। তো বাপনদা একটু ব্যস্ত আছে বলে উনি তোমাদেরকে হাই বলতে পারলো না। তোমরা দেখো কত পিস পাখি নেয়।
টাকা আছে।
তো বন্ধুরা, লকডাউনের পরে পাখির দাম অনেকটাই বেড়েছে, মানে 2024 সালের শেষের দিকে এসে পাখির দামটা একটু বাড়লো, এর আগে অনেক কম দাম ছিল। তো বন্ধুরা, বদ্রি পাখি 290 টাকা জোড়া হয়ে গেছে, ফিঞ্চ পাখি অসাধারণ দাম বেড়ে গেছে, 180 টাকা জোড়া। বন্ধুরা, আমাদের কল্পনার বাইরে ছিল বদ্রি পাখির দাম এত বাড়তে পারে বা ফিঞ্চ পাখির দাম এত বাড়তে পারে। বাবনদা প্রথম থেকে বলে এসেছিলো যে 2025 সালের আগে একটা দাম বাড়ার চিন্তাভাবনা আছে। তো সেই অর্থে দেখলাম সত্যি বাবনদার কথাটা মিলে গেল। বাবনদাকে ধন্যবাদ দিতে হবে যে বাপনদা যে কথাটা বলেছিল সেই কথাটাই মিলে গেল। তো বন্ধুরা, ওনার কথা অনুযায়ী 2024-এর শেষের দিকে কিন্তু পাখির দামটা বাড়লো, ঠিক আছে? বন্ধুরা, বাপনদা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে উনি নিজে ট্রান্সপোর্ট করেন পাখি, ঠিক আছে? উনি কোনো কাউকে দেন না, উনি নিজেই পাখি ট্রান্সপোর্ট করেন, এটাই হচ্ছে সুবিধা। উনি বরাবরই আমার কাছ থেকে মাল নেয় বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা, এখন যে পাখির দাম উঠেছে বা যা বেড়েছে, পাখির দাম যা হয়েছে, তোমরাও বন্ধুরা পাখি থেকে একটা ভালো পয়সা ইনকাম করতে পারো যদি চাও। তো কিছু মানুষ পাখির প্রতি একটা আশা ছেড়ে দিয়েছিল লকডাউনের পর থেকে, মানে অনেকটাই পাখির দাম নেমে গিয়েছিল। একটা সময় ছিল ফিঞ্চের বাজার ছিল 20 টাকা জোড়া, বা কেউ নিচ্ছিল না পাখি, ঠিক আছে? আর বদ্যি ছিল 120 টাকা জোড়া, তখনও কেউ পাখি নিতে চায় না। 80 টাকা 90 টাকা জোড়া পর্যন্ত পাখি আমরা বেচেছি, কিন্তু আমরা কিন্তু পাখি ছেড়ে দিইনি, পাখি কিন্তু কন্টিনিউ করে গিয়েছি, পাখি কিন্তু আমরা বন্ধ করিনি। কারণ কি, আমরা জানতাম যে একটা সময় আসবে যে সময়টা পাখির দামটা মানে বাড়বে, উঠতেই হবে, কেননা এটাই সিস্টেম। একটা সময় থাকে ডাউন যায়, আবার ঠিক সময় এলে পাখির দামটা উঠে যায়, ঠিক আছে? তো বাবনদা বরাবরই বলেছিল, রিন্টু ভাই তুমি পাখি কিন্তু ছেড়ো না, পাখি কিন্তু কন্টিনিউ চালিয়ে যাও। তো বাবনদার কথা শুনে আমি আজকে পাখি রেখেছিলাম বলে বন্ধুরা আজকে তবু যা হোক একটু মানে পাখির দামটা বেড়েছে, আমাদের একটু মনটা বেশ ভালো লাগছে। পাখির দাম বাড়লেই আমাদের একটু আনন্দ হয় যে না, পাখির দাম বেড়েছে, আমরা খুব খুশি, একটা ব্যবসা করছি, একটা ইনকাম করতে পারছি, ঠিক আছে।
দুটো আছে তো।
বন্ধুরা, কত জোড়া পাখি করলে কত টাকা ইনকাম হয় এই নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, তবে কিছুদিন পরে নিয়ে আসবো। তো আমি সবে নতুন করে আরও কিছু সেট বসিয়েছি বা কলোনি সেট বসিয়েছি, সেপারেট কেস তো আছেই। তো কত পাখিতে কত ইনকাম করা যায়, তো সেই নিয়ে একটা ভিডিও, কত খরচ কত কী সেটা নিয়ে দেখাবো পরে একটা ভিডিওতে, ঠিক আছে।
এই দুটোতে একটু বাচ্চা আছে।
ঠিক আছে বন্ধুরা, টোটাল 55 পিস বাজরিগার পাখি বাপনদা নীলমার কাছ থেকে বাচ্চা।
ওপরে কোথায়? ফিঞ্চ ওই কটা আছে আর বদ্যি ওপরে।